আমি বন্দী কারাগার,
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় গায়কদের একজন মুজিব পরদেশি। আশির দশকে তার জনপ্রিয়তা গ্রামেগঞ্জে সবখানে ছড়িয়ে পড়ে। সহজ কথা, মাটির সুর আর মুজিব পরদেশির দরাজ কণ্ঠ তাকে জনপ্রিয়তার শীর্ষে তুলে দেয়। তিনি তার ক্যারিয়ারে ৪১টি গানের ক্যাসেট প্রকাশ করেন, যার শুরুটা হয়েছিল আমি বন্দী কারাগারে দিয়ে। মুজিব পরদেশির প্রথম অ্যালবাম আমি বন্দী কারাগারে বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক বিক্রিত ক্যাসেটের একটি। আজকে আমরা এই অ্যালবামটি কিভাবে তৈরি হলো সে গল্পই শুনব।
চোখে পড়ে না আমার। আমি বন্দী কারাগার,
১৯৮৬ সালের কথা। গীতিকার হাসান মতিউর রহমান নতুন ক্যাসেট কোম্পানি খুলেছেন, নাম চেনা সুর। নতুন ক্যাসেট কোম্পানি বলে তেমন কোনো অ্যালবাম নেই। আবার খুব বড় বাজেটের অ্যালবাম করবেন এমন সাহসও পাচ্ছিলেন না। তবে ভিন্ন রকম কিছু করার চিন্তা করছিলেন তিনি। এ সময় ভারতের পঙ্কজ উদাসকে তার ভীষণ ভালো লাগত। তিনি গজল গান করলেও গানগুলো ছিল বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি। আর পঙ্কজ উদাসের হারমোনিয়াম বাজিয়ে বাণিজ্যিক গজল গাওয়ার ধরন বাংলাদেশেও বেশ জনপ্রিয় হয়।
জেলখানার
এই দেখে হাসান মতিউর রহমান ভাবলেন বাংলাদেশেও একটি বাণিজ্যিক ধারার গজলের ক্যাসেট বের করবেন। সেই উদ্দেশ্যে শিল্পীর সন্ধানও শুরু করেন তিনি, কিন্তু কাউকেই মনে ধরছিল না। হঠাৎ করেই তার এক তরুণের কথা মনে পড়ে, যে হারমোনিয়াম বাজিয়ে লোকগান গাইতেন। এক ঘরোয়া অনুষ্ঠানে গান গাইতে শুনেছিলেন তাকে। মনে মনে ঠিক করেন এই ছেলেটিকে দিয়েই গানের অ্যালবাম বের করবেন।
বাটি কম্বল,
খোঁজ নিয়ে জানতে পারলেন মুজিব রহমান মোল্লা নামের এই ছেলেটির একটা ফলের দোকান আছে ওয়াইজঘাটে। সেখানে বাবার সাথে ফলের ব্যবসা দেখাশোনা করেন তিনি। হাসান মতিউর রহমানের সন্দেহ ছিল ব্যবসা করার ছেলে কি ক্যাসেট বের করতে রাজি হবে। তিনি খানিকটা ইতস্ত করেই প্রস্তাব দিলেন মুজিবুর রহমানকে। এমন প্রস্তাবে বিস্মিত মুজিবুর রহমান মোল্লা সাথে সাথেই রাজি হয়ে গেলেন। ঠিক হলো পঙ্কজ উদাসের মতো হারমোনিয়াম বাজিয়ে গান হবে, আর কোনো বাদ্যযন্ত্র ব্যবহার করা হবে না।
দুঃখের দুঃখী,
এই কথা শুনে অবাক হলেন মুজিবুর রহমান মোল্লা। তিনি হাসান মতিউর রহমানকে পাল্টা প্রস্তাব দিলেন, আমি আপনাকে ৫,০০০ টাকা দেই, তাও আপনি বাদ্যযন্ত্র নেন। জীবনের প্রথম ক্যাসেট বের করব, এমন করে গান গাইতে চাই না। কিন্তু হাসান মতিউর রহমান তার জেদে অটল থাকলেন। শেষ পর্যন্ত ঠিক হলো হারমোনিয়াম বাজাবেন মুজিবুর নিজেই, সাথে থাকবে একটা তবলা আর মন্দিরা। ৭০ টাকা দিয়ে শাখারি বাজার থেকে একটা পুরনো হারমোনিয়াম ভাড়া করা হলো। মুজিবুর রহমান নিজেকে প্রস্তুত করার জন্য ৭ দিন সময় নিলেন।
আর
এরপর ১৯৮৬ সালের ডিসেম্বর মাসে তেজকুনিপাড়ার ঝঙ্কার স্টুডিওতে গানের কাজ শুরু হয়। শীতের সেই সকালে রেকর্ড করতে প্রায় ২ ঘন্টার মতো সময় লাগে। বেশিরভাগ গানের কথা লিখেছিলেন হাসান মতিউর রহমান। ২-৩টা গান বাদে বাকি গানগুলো সুরও করেন তিনি। ২৮শে ডিসেম্বর গান রেকর্ড হওয়ার পরই হাসান মতিউর রহমান বুঝলেন দারুণ কাজ হয়েছে। উত্তেজনা ধরে রাখতে না পেরে ডামি ক্যাসেট নিয়ে হাতির পুলে গিয়ে এক দোকানে গান বাজালেন তিনি। গান শুনে সবাই অবাক, এত সুন্দর কণ্ঠকার। হাসান মতিউর রহমান আর দেরি করতে চাইলেন না। সেদিনই মুজিবুর রহমান মোল্লার একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে ক্যাসেটের প্রচ্ছদ করতে বললেন। একই সাথে তার মনে হলো মুজিবুর রহমান মোল্লা নামটা ঠিক পল্লী গানের সাথে মানানসই হচ্ছে না, তাই তিনি নাম পরিবর্তন করে রাখলেন মুজিব পরদেশি। এই নামেই প্রচ্ছদ করা হলো এবং হাতির পুলের এক ক্যাসেটের দোকানে পরদিনই ২০টি ক্যাসেট সাপ্লাই দেওয়া হলো। আর ক্যাসেটের নাম দেওয়া হলো আমি বন্দী কারাগারে। সবাইকে অবাক করে দিয়ে প্রথম দিনই সব ক্যাসেট বিক্রি হয়ে যায়।
বন্দি কারা
এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি চেনা সুর প্রযোজনা প্রতিষ্ঠানকে। মুজিব পরদেশির আমি বন্দী কারাগারে ক্যাসেট বিক্রি হয় ৬০ লাখেরও বেশি। শুধু তাই নয়, নকলও হয় ৩০ লাখের বেশি ক্যাসেট। সব মিলিয়ে ১ কোটি ক্যাসেট বিক্রি হয়। এক হিসেব মতে আমি বন্দী কারাগারে বিক্রি করে সে সময় ১৩ কোটিরও বেশি টাকা আয় করে চেনা সুর। অথচ পুরো অ্যালবাম তৈরিতে খরচ হয়েছিল মাত্র ১৩৬০ টাকা। এমন সাফল্যের পরেও মুজিব পরদেশি কিন্তু একটাও টাকা নেননি এই অ্যালবাম থেকে। তাকে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার কৃতজ্ঞতায় পুরো টাকাই তুলে দেন প্রযোজক হাসান মতিউর রহমানের হাতে।
প্রাণী যে মানে
আমি বন্দী কারাগারে এক যুগান্তকারী অ্যালবাম, যার গানগুলো ৪০ বছর পরেও সমান জনপ্রিয়। এখনও এই গানের ক্যাসেটের গানগুলো খুঁজে বেড়ান শ্রোতারা। তাই আমি বন্দী কারাগারে এক অনন্য ইতিহাস হয়ে আছে বাংলা গানের জগতে।
আমি বন্দি
বিনোদনের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
কারাগারি।